ভিউয়ার্স, আপনারা এখন যে প্রজেক্টটি দেখছেন, এই প্রজেক্টটিতে আমরা বেশ কিছুদিন আগে খাঁচা সেটিং করে দিয়ে গেছি। এই প্রজেক্টটি কুমিল্লা বুড়িচং থানায় অবস্থিত। আমাদের খাঁচার কোয়ালিটি সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আপনারা যারা আমাদের কাছ থেকে খাঁচা নিয়েছেন তারা হয়তোবা জানেন, গুণগত মানসম্মত খাঁচা নিতে এবং সঠিক সময়ে ডেলিভারি, আমরা অতি অল্প সময়ে খাঁচা ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও পোলট্রির সকল প্রকার মালামাল নিতে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের কাছে রয়েছে আমাদের খাঁচার গুণগত মান এবং ডেলিভারি ডেট হান্ড্রেড পারসেন্ট সঠিক সময়ে আমরা দিয়ে থাকি। আর খাঁচা বানাতে দিয়ে আপনাদের হয়রানি হতে হবে না। তাই আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের কাছে পাবেন সকল প্রকার লেয়ার মুরগির খাঁচা, ব্রয়লার মুরগির খাঁচা, সোনালি ফাউমি টাইগার মুরগির খাঁচা এবং বাচ্চার খাঁচা। যে কোনো ধরনের খাঁচা অতি অল্প সময়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমাদের ফেসবুক পেজ পোলট্রি সলিউশন।